নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের জানাই আবারও একটি নতুন ব্লগে আমাদের Explore With S N K চ্যানেলের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা কিন্তু আজকে আবারও আরেকটি নতুন ক্লাবের পুজো প্রস্তুতি, প্যান্ডেলের প্রস্তুতি নিয়ে চলে এসেছি। তো আমরা এই মুহূর্তে এখন দাঁড়িয়ে রয়েছি কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের সামনে। এবার ওনাদের থিম হয়েছে আনন্দ স্রোত। তো চলুন এখন আমরা প্যান্ডেলের ভিতরে যাচ্ছি, আসুন।
আজকে আমরা চলে এলাম পূজা প্রস্তুতির পঞ্চম পর্ব নিয়ে। আজকে প্রথমে চলে এলাম দুর্গাবস্তি স্থিত কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন। উনাদের এবারের পুজোর থিম আনন্দ স্রোত। এইবার আনন্দ স্রোত থিমটি নিয়ে এনারা প্যান্ডেল তৈরি করছেন, যা দর্শনার্থীদের কাছে খুবই ভালো লাগবে। উনারা প্রতি বছরই অভিনব কিছু থিম তুলে ধরেন আমাদের কাছে, এবারও তার ব্যতিক্রম হয়নি। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাঁশের তৈরি স্ট্রাকচারের উপর পাটের রশি লাগিয়েছে, আর ভেতরে চলছে একটা জলের ফোয়ারা তৈরির কাজ। মূর্তি তৈরি হচ্ছে আলাদা জায়গায়, আপনাদের নিয়ে যাব সেই জায়গায়।
দেখুন আমার পিছনে কিন্তু মূর্তি তৈরির কাজ চলছে। দেখুন সেই আঠামাঠি নিয়ে কিন্তু মায়ের মূর্তি তৈরি হচ্ছে।
প্রথমে বাঁশ ও খড় দিয়ে প্রতিমা কাঠামো তৈরি করা হয়। এরপর কাঠামোতে মাটির প্রলেপ দিয়ে প্রতিমার প্রাথমিক রূপ দেওয়া হয়। প্রতিমা শিল্পীরা তাদের দক্ষতা ও নিষ্ঠার সাথে এই কাজটি করে থাকেন। এই শিল্পীরা শুধু প্রতিমা তৈরি করেন না, তারা তাদের কাজের মাধ্যমে সংস্কৃতির ঐতিহ্য বহন করেন। কিছু অঞ্চলে প্রতিমা তৈরির জন্য পতিতালয়ের মাটি ব্যবহার করার প্রথা রয়েছে। এটিকে পবিত্র মাটি হিসাবে ধরা হয় এবং এটি দেবী দুর্গার প্রতি উৎসর্গীকৃত। প্রতিমা শিল্পীরা সাধারণত তাদের পূর্বপুরুষদের কাছ থেকে এই শিল্প শিখে থাকেন। এটি একটি ঐতিহ্যবাহী পেশা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। আমরা এখন চলে এসেছি বুদ্ধ মন্দির স্থিত শান্তিকামী সংঘের প্যান্ডেল প্রস্তুতি দেখার জন্য। ওনারা এবার বাঁশ বেতের তৈরি দিয়ে প্যান্ডেল তৈরি করছে। এক অভিনব প্যান্ডেল কিন্তু ওনারা তৈরি করার চেষ্টা করছে। প্রতি বছরই এনারা ছোটখাটোর মধ্যে কিন্তু খুবই সুন্দর প্যান্ডেল তৈরি করেন ওনারা। এবারও কিন্তু আর পিছিয়ে পড়েনি ওনারা, জোর কদমে কিন্তু লেগে পড়েছে।
প্যান্ডেলের ভিতরে চলছে প্রতিমা তৈরির কাজ। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হারাধন সংঘ ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে। এনারাও কিন্তু জোর কদমে লেগে পড়েছে। এবার ওনাদের পুজো প্যান্ডেলের থিম হলো পুতুলের দেশ। এবার পুরো প্যান্ডেলটা কিন্তু পুতুল দিয়ে তৈরি করা হবে। এখন আমরা চলে এলাম জয়নগর স্থিত যুব সমাজের প্যান্ডেল প্রস্তুতি দেখার জন্য। এই বছর ওনাদের প্যান্ডেলের থিম হলো মা আসছে মাটির ঘরে। ওনারা কিন্তু মা আসছে মাটির ঘরে এই থিমটি পুরো প্যান্ডেলের মাধ্যমে ফুটানোর চেষ্টা করছে। থিম অনুযায়ী প্যান্ডেলের রং ও মাটির কালার রেখেছে। স্ট্রাকচার পুরো আগেরকার দিনের মাটির ঘর, ছনের চালের ঘর তৈরি করছে।
পুজোর মহল যে এসেছে, চারিদিকে প্যান্ডেল প্রস্তুতির কাজ দেখলেই বোঝা যায়। প্রতি বছরই ওনারা স্পেশাল কিছু করে থাকে, এবারও করতে চলছে। এখনো মোটামুটি কাজ বাকি, ষষ্ঠীর আর ছ দিন বাকি, ততদিনে পুরো প্যান্ডেলের কাজ হয়ে যাবে। কি আপনারা রেডি তো ঠাকুর দেখার জন্য? কেমন প্রিপারেশন আপনাদের কমেন্টস করে জানাবেন। কোন প্যান্ডেলে কি কি থিম, কেমন পুজো তা সম্পর্কে হয়তো একটু আইডিয়া পেয়েই গেছেন আশা করছি আমাদের চ্যানেল থেকে। আমাদের চ্যানেলে এবার Agartala র মোটামুটি প্রত্যেকটা ক্লাবের পুজো প্যান্ডেল প্রস্তুতি আপনাদের কাছে তুলে ধরেছি। সবাই ভালো থাকবেন, ভালো করে পুজো কাটাবেন, এনজয় করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে চোখ রাখুন Explore with S N K YouTube পর্দাতে। ধন্যবাদ।